বিয়ের পর এই প্রথম স্বামীর জন্মদিনে কেক কাটলেন অভিনেত্রী শিরিন শিলা। সম্প্রতি এক পোস্টে এই নায়িকা তিনি লিখেছেন, বিয়ের পর তোমার প্রথম জন্মদিন। তোমার জন্মদিনে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময় স্বল্পতায়, শুটিং এর ব্যস্ততায়, পারিবারিক অনুষ্ঠানের জন্য ভিসা জটিলতায় যাওয়া হলো না। তাই সাধারণভাবে আমার এই আয়োজন। শুভ জন্মদিন আমার প্রাণের স্বামী, তোমাকে অনেক বেশি ভালোবাসি। এবং অভিনেত্রীর স্বামী আবিদুল মুহাইমিন Sajil তিনি এক পোস্টে লিখেছেন, দেখতে দেখতে বুড়ো হয়ে যাচ্ছি। আমার জন্মদিনে যারা উপস্থিত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে প্রিয় মানুষগুলো সর্বদা পাশে থাকবেন এবং দোয়া করবেন। স্পেশাল ধন্যবাদ তার প্রিয়তম স্ত্রী শিরিন আক্তারকে দিয়েছেন এত সুন্দর করে সারপ্রাইজ বার্থডে আয়োজন করার জন্য। ভালোবাসা অবিরাম। 6 বছর প্রেম করার পর ভালোবাসার মানুষটিকে বিয়ে করেছিলেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা শিরিন শিলা। এর পূর্বে 2024 সালের অক্টোবর মাসে রাজধানীর একটি কমিউনিটি সেন্টারে ঘরোয়া আয়োজনে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছু ফটো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অভিনেত্রী শিরিন শিলা তিনি বলেছিল, আমার স্বামীর নাম আবিদুল মুহাইমিন Sajil, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে স্নাতক সম্পন্ন করেছেন। Sajil পেশা একজন ফার্মাসিস্ট, এছাড়া ট্রাভেল এজেন্সির ব্যবসাও রয়েছে। এর পূর্বে ভক্তদের অনেক চাওয়া পাওয়া ছিল যে অভিনেত্রী শিরিন শিলার বিয়েতে জাঁকজমকপূর্ণ আয়োজনে উপস্থিত হয়ে নানাভাবে উদযাপন করবে। তবে স্বপ্ন স্বপ্ন রয়ে গেল তার ভক্তদের। বিয়ের পর শিরিন শিলা তিনি গণমাধ্যমদের জানিয়েছেন, ঘরোয়াভাবে আমরা রেজিস্ট্রি বিয়ে করেছি, একটু সময় নিয়ে অনুষ্ঠান করার ইচ্ছাও রয়েছে। তখন ইন্ডাস্ট্রির সবাইকে নিয়ে বড় আয়োজন থাকবে। সবার কাছে দোয়া চাই যেন আমরা সুখী হতে পারি। সাজিলের সঙ্গে পরিচয় নিয়ে অভিনেত্রী তখনই জানিয়েছিল, একটা মজার স্মৃতি আছে তার সঙ্গে। 6 বছর আগে আমাদের পরিচয় হয়, এমনকি অক্টোবর মাসেই, অর্থাৎ 10ই অক্টোবর পরিচয় এবং 6 বছর পর 10ই অক্টোবরে বিয়ে। পরিচয়ের 6 বছর পর একই দিনে চার হাত এক হয়েছে। এই সময়টা আমরা একে অন্যকে চিনেছি, জেনেছি, অপেক্ষা ছিলাম সঠিক সময়ের। 2024 সালেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন দুইজন। ভালোবাসা মানুষটিকে পেয়ে শিরিন শিলা বলেছিল, আমি অনেকটাই ভাগ্যবতী, কেননা পাওয়া না পাওয়ার ভয় হলো ভালোবাসা। পেয়ে গেলে হয়তো কিছু স্বপ্ন পূরণ হয়। যখন তাদের পরিবারে ছেলে মেয়ে আসে তখন একটি পরিবার পরিপূর্ণতা লাভ করে। হয়তো শিরিন শিলা সেই অপেক্ষায় আছেন। ভক্তরা ভালোবাসেন এই নায়িকাকে, কেননা ইন্ডাস্ট্রির কাউকে বিয়ে করেননি।
এর পূর্বে আমরা শুনেছি সংসার ভাঙ্গার গুঞ্জন। অভিনেত্রী পরিমণি, পপি, অপবিশ্বাস, শবনম বুবলি, প্রভা, মিথিলা তাদের সংসার ভেঙে গেছে। যেহেতু অভিনেতাদের বাইরে তিনি বিয়ে করেছেন, হয়তো সংসারটা টিকে থাকবে। কেননা অনেকেই বলেন সংসার ভাঙ্গার গুঞ্জন অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এবং শিক্ষিতদের মধ্যে বেশি ঘটে, যার ফলে এই নায়িকা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, কোনো অভিনেতাকে বিয়ে করেননি।